আপনি কি জানেন ট্রানজিস্টরের একটি বিশেষ ধরনের প্রযুক্তি রয়েছে যা অনেক কম পাওয়ার খরচ করে কিন্তু অত্যন্ত শক্তিশালী। এটি মসফেট আসার আগের সময় থেকে ব্যবহার হয়ে আসছে এবং এখনও অনেক ক্ষেত্রে অপরিহার্য। সেটি হলো J F E T, junction field effect transistor. আজকের ভিডিওতে আমরা জানব JFET কি, এটি কিভাবে কাজ করে, কত প্রকার ও কী কাজে ব্যবহৃত হয়, এর ভালো ও খারাপ দিকগুলো কী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব JFET কি। JFET এর পুরো নাম হলো জাংশন ফিল্ড ইফেক্ট Transistor. এটি একটি Field Effect Transistor যা বিজেটির চেয়ে উন্নত এবং মসফেটের আগের থেকেই ছিল। এটি মূলত অ্যাম্পলিফায়ার ও সুইচিং সার্কিটে ব্যবহার করা হয়। JFET এর মধ্যে তিনটি প্রধান অংশ থাকে, গেট, ড্রেন, সোর্স। গেটের কাজ হলো এটি কারেন্ট প্রবাহিত নিয়ন্ত্রণ করা, ড্রেনের কাজ হলো এটি মূল কারেন্ট সংরক্ষণ করা, সোর্সের কাজ হলো এটি কারেন্ট প্রবাহিত করা। JFET এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি ভোল্টেজ কন্ট্রোল ডিভাইস, যেখানে গেটে কোনো কারেন্ট প্রয়োজন হয় না, এটি শুধুমাত্র ভোল্টেজের দ্বারা নিয়ন্ত্রিত হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক JFET কিভাবে কাজ করে। JFET এর কাজ করার পদ্ধতি খুবই সহজ। এটি গেটে দেওয়া ভোল্টেজের মাধ্যমে ড্রেন থেকে সোর্সে কারেন্ট প্রবাহিত নিয়ন্ত্রণ করে। JFET এর প্রধান কার্যক্রম, যখন গেটে কোনো ভোল্টেজ না থাকে তখন ড্রেন থেকে সোর্সের মধ্যে সর্বোচ্চ কারেন্ট প্রবাহিত হয়। যখন গেটে নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয় তখন কারেন্ট প্রবাহিত কমে যায়। যদি গেটে অনেক বেশি নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয় তাহলে JFET পুরোপুরি বন্ধ হয়ে যায়। এটি অনেকটা জলের নিয়ন্ত্রণকারী পাইপের মতো। আপনি গেটে নেগেটিভ ভোল্টেজ বাড়ালে কারেন্ট কমবে, আর নেগেটিভ ভোল্টেজ কমলে কারেন্ট বেশি চলবে। JFET এর হাই স্পিডেশন থাকায় এটি সিগন্যাল অ্যাম্পলিফায়ার হিসেবে কিন্তু দুর্দান্ত কাজ করে। এবার আমরা জেনে নেব JFET এর প্রকারভেদ। JFET মূলত দু ধরনের হয়, N Channel JFET এবং P channel J F E T. N channel J F E T যেখানে ইলেকট্রন কারেন্ট বহন করে, এটি বেশি ব্যবহৃত হয়। P Channel JFET যেখানে হোল কারেন্ট বহন করে, এটি কম ব্যবহৃত হয়। N Channel JFET এর কন্ডাক্টিভিটি বেশি, তাই এটি সাধারণত বেশি জনপ্রিয়। এইবারে আমরা জেনে নেব JFET কোথায় ব্যবহৃত হয়। JFET ব্যবহৃত হয় অনেক গুরুত্বপূর্ণ কাজে। চলুন দেখি কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবহার। অডিও অ্যাম্পলিফায়ারে কম পাওয়ার লস ও হাই স্পিডেশনের কারণে সাউন্ড সিগন্যাল প্রসেসিংয়ে এটি ব্যবহৃত হয়। রেডিও ট্রান্সমিটার ও রিসিভার, দুর্বল সিগন্যালকে আরও শক্তিশালী করতে এটি ব্যবহৃত হয়। ইলেকট্রনিক সুইচ, কম শক্তি খরচ করে কার্যকর সুইচ হিসেবে এটি ব্যবহৃত হয়। সিগন্যাল ফিল্টারিং সার্কিট, শব্দ অনাকাঙ্ক্ষিত সিগন্যাল সরানোর জন্য এটি ব্যবহৃত হয়।
এটি মূলত কম শব্দ বৈশিষ্ট্য অ্যাপ্লিকেশনে ব্যবহৃত হয়, যেখানে মসফেট ও বিজেটির তুলনায় বেশি হাই স্পিডেশন দরকার হয়। এইবারে আমরা জেনে নেব JFET এর সুবিধা এবং অসুবিধা। JFET-এর কিছু অসাধারণ সুবিধা আছে, কিন্তু কিছু সীমাবদ্ধতাও রয়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। সুবিধা: কম পাওয়ার লস, এটি খুব কম পাওয়ার খরচ করে। উচ্চ ইনপুট স্পিডেশন, এটি সরাসরি সেন্সর বা মাইক্রোফোনের মতো ডিভাইসের সাথে সংযুক্ত হতে পারে। স্টেবল পারফরমেন্স, এটি তাপমাত্রা পরিবর্তনের জন্য বেশি সংবেদনশীল নয়। সহজ ও কমপ্লেক্স সার্কিটে ব্যবহারযোগ্য। অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সুইচিং সার্কিট পর্যন্ত সবখানে ব্যবহৃত হয়। চলুন এবার দেখে নিই এর অসুবিধাগুলো কী কী। মসফেটের তুলনায় ধীর গতি সম্পূর্ণ। আধুনিক উচ্চ গতির সার্কিটে এটি ব্যবহার করা কঠিন। কম গেইন প্রদান করে। সিগন্যাল অ্যাম্পলিফিকেশনের জন্য অতিরিক্ত সার্কিট দরকার। নেগেটিভ গেটে ভোল্টেজ দরকার। কিছু সার্কিট ডিজাইনের জন্য এটি অসুবিধাজনক হতে পারে। আজ আমরা শিখলাম JFET কি, এটি কিভাবে কাজ করে, কত প্রকার এবং কোথায় ব্যবহৃত হয়। এটি একটি চমৎকার ভোল্টেজ কন্ট্রোলার ডিভাইস, যা বিশেষত অ্যাম্পলিফায়ার এবং লো পাওয়ার সার্কিটে ব্যবহৃত হয়। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।